দুর্গাপুর বি জোনের শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ইডি টিম। চারটে গাড়িতে তারা আসেন কলেজে, বাইরে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও দুর্গাপুরের মোট তিনটি জায়গায় ইডির হানা। সকাল সাড়ে ছটা নাগাদ তারা ঢোকেন এই মেডিকেল কলেজে এবং এই মুহূর্তেও তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। দুর্গাপুরে মোট তিনটি জায়গায় ইডির হানা। সকাল সকাল পৌঁছে যান তারা বেসরকারি মেডিকেল কলেজ সহ তিন জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সাধন রুজ। সাধন, দুর্গাপুরের তিনটি জায়গায় একেবারে এক যোগে ইডির হানা চলছে, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে?
একেবারেই দেখো, সকাল থেকে কিন্তু ইডির হানা। আমরা এই মুহূর্তে রয়েছি দুর্গাপুরের যে শোভাপুর, সেই শোভাপুরের একটি বেসরকারি যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে কিন্তু সকাল থেকে ইডির হানা এবং যে কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু বাইরে পহরায় রয়েছে এবং ভেতরে কিন্তু ইডির তদন্তকারী যে অফিসাররা তারা কিন্তু রয়েছেন। ইতিমধ্যেই দেখো সকাল থেকে কিন্তু দুর্গাপুর পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা সহ তিন জায়গায় ইডির হানা। দুর্গাপুরের যেরকম শোভাপুরের এই বেসরকারি যে কলেজ, মেডিকেল কলেজ, এবং সেই সঙ্গে কিন্তু সনকা হাসপাতাল, সনকা মেডিকেল হাসপাতাল, সেখানেও কিন্তু মেডিকেল কলেজ, সেখানেও কিন্তু ইডির হানা চলছে। আর তারপরে পানাগড়েও কিন্তু গৌরী দেবী মেডিকেল কলেজ যে, সেখানেও কিন্তু ইডির হানা চলছে। ইতিমধ্যে কিন্তু এই যে শোভাপুরের যে আইকিউ সিটি হাসপাতাল মেডিকেল কলেজ, সেখানে কিন্তু তোমার ইডির প্রায় সাত থেকে আটজন প্রতিনিধি দল সহ কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু রয়েছেন এখানে মোতায়েন। আর তার সঙ্গে সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, এই যে মেডিকেল কলেজগুলি রয়েছে, সেই মেডিকেল কলেজগুলির যে মালিক, অর্থাৎ যারা এই মালিকের বাড়িতেও কিন্তু ইডি হানা। যে এনআরআই যে দুর্নীতি, মেডিকেলের যে ভর্তিতে কোটাতে ভর্তি যে দুর্নীতি রয়েছে, সেই দুর্নীতি তদন্তেই কিন্তু এই ইডির টিম সকাল থেকে এই অভিযান চালাচ্ছে। এবং তারা এই যে তদন্ত গতি, যে কিভাবে এই দুর্নীতি হয়েছিল এবং মোটা টাকার বিনিময়ে কিন্তু এই ভর্তি করা হয়েছিল, এই যেটা দুর্নীতি উঠে আসছে সেটারই কিন্তু তদন্তে কিন্তু আজকে ইডির টিম বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা এইভাবে তদন্ত শুরু করছে।
বেশ, এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ সাধন।